ওই যে একটা গজল গাইছেন ফইল্লা, রহমতে আলম নূরে মুজাসসাম, প্রথম আমি শুনছি, হেরে ডাকায় নিছি, ভুলেও জীবনে এই গজল আর গাইবা না। এই গজল গাইতে দেরি হইব, ইমান যাইতে দেরি হইত না, ইমান চলে যাবে। অথচ খুব মজা করে গাইতেছে আর সবাই বাহবা দিতেছে। নূরে মুজাসসাম বললে ইমান যাইব গা, নূর নবী বললে ইমান যাইত না। এবার সঙ্গে ফাঁকে ফাঁক দুই চার মিনিট বলি, এটা আত্মশুদ্ধির মাহফিল, এটা আওয়াজের মাহফিল না যে এই বক্তব্য করো এই বক্তব্য করো। এক বছরের খুরাক এখান থেকে নিয়ে যেতে হবে। তুমিও ওয়াজ করো বলা, খোয়েলে বৈশা রহমতে আলম নূরে মুজাসসাম, আর তুমি মাথা জ্বলাইবা, সমর্থন করলে তোমারই মানো যাইব। ইয়া বস করে তোমার লাভটা কি হইল? এ যাইতা বস করে লাভটা কি হইল? কথা বুঝেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু সহ দুনিয়ার সব রুহু নূরের তৈয়ার। রুহু কিসের তৈয়ার? মহিলারা শোনো ভালোভাবে। এই কারণে নূর নবী বললে কোনো সমস্যা নাই, মুজাসসাম বললে সমস্যা কেন? মুজাসসামের অর্থ হলি শরীর, রুহু না। শরীরের ধরা যায়, দেখা যায়, ছুয়া যায়, টাচ করা যায়। রুহুরে দেখাও যায় না, ধরাও যায় না, ছুয়াও যায় না। পার্থক্য বুঝতেছেন? এই শরীর গঠিত হয়েছে মায়ের গর্ভে, আর রুহু সৃষ্টি হয়েছে আল্লাহর অর্ডারে। আল্লাহ বলছেন রুহু হয়ে যাও, রুহু হয়ে গেছে। ইয়াসালুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রুহু বানাইছেন আল্লাহ একসাথে সবার রূহ। ওই সমস্ত রুহের মধ্যে প্রথম রুহুটা হলেন আমার নবীজির, বলেন সুবহানাল্লাহ। কিন্তু রুহু বানাইছেন আল্লাহর অর্ডার দ্বারা, এই কারণে নূরের তৈয়ার। আর শরীরটা এটা মাটির তৈয়ার। কিসে? ডাইরেক্ট মাটি, ইনডাইরেক্ট মাটি। কেমনে? আমরা যে খাবার খাই, সমস্ত মানুষের সমস্ত খাবার দ্রব্য মাটির থেকে তৈয়ার। খাবার দ্বারা ভিতরে গিয়া রক্ত হয়, রক্ত থেকে কি হয়? বীর্য হয়, বীর্য থেকে মানুষ। আচ্ছা বলেন তো, মানুষটা করতে আইছে বীর্য থেকে, কই না? বীর্য কার থেকে? রক্ত থেকে। রক্ত কিসের থেকে? খাদ্য থেকে। খাদ্য কিসের থেকে? একই কথা। আর ডাইরেক্ট হলো হাদিস শরীফে এসেছে, হাদিস মৌজু না হাসান হাদিস, দলিলযোগ্য, আমার ভিডিও আছে, কিতাব আছে। তফসিরে মাজারিতে মিন্না খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম এই আয়াতের তফসিরে বিস্তারিত আলোচনা করছেন যে স্বামী স্ত্রী যখন মিলামিশা করে বা পুরুষ নারী যখন মিলামিশা করে, বীর্যটা যখন পুরুষের, বীর্যটা যখন নারীর বাচ্চা দানিতে প্রবেশ করে, ওখানে এক ফেরেশতা আছে, আল মালাকুল মুয়াক্কাল, বুখারী শরীফের হাদিস। ওই জায়গাতে ফেরেশতারে বসায় রাখছে আল্লাহ, মালাকুল মুয়াক্কাল, বুখারীর হাদিস। ফেরেশতা কি করে? এই বীর্যটা হাতে নিয়ে আনে, ওখানে পড়ার পর হাতে নিয়ে আনে, হাতে নিয়ে আল্লাহকে বলেন, মাওলা এর থেকে সন্তান হবে কিনা বলো। যদি বলেন হবে, সন্তান হবে। যদি বলেন হবে না, চাক্কা মেরা ফেলাই দে, পেশাবের সাথে বাইরিয়া জায়গা। আর যদি বলে না না হবে, তখন ফেরেশতা বলেন, আল্লাহ এ বীর্যের সাথে কোন জায়গার মাটি মিশাইতাম? যে জায়গার মধ্যে তারে দফন করা হবে ওই জায়গার মাটি তো মিশাইতে হইব, দফন কোন জায়গায় করা হবে আমি তো জানি না, কইয়া দাও। তখন আল্লাহ বলেন, লোহে মাহফুজে দেখে নাও, লোহে মাহফুজে সব আছে। লোহে মাহফুজ হইল সারা পৃথিবীতে যা হচ্ছে হবে, ভবিষ্যতে হবে, যা হয়ে গেছে সবকিছু ওখানে লেখা আছে। বলেন সুবহান। কার সেরা হইব, কার সেরি হইব, কার হইতো না কিচ্ছু, কে শাদির উপযুক্ত, কে অযোগ্য আছে না, সব ওখানে লেখা আছে। ওই ওই জায়গাটার নাম লৌহে মাহফুজ। লৌহে মাহফুজে দেখে নাও, ওখানে লৌহে মাহফুজের অনুযায়ী সে মৃত্যুবরণ করার পর যেখানে তাকে দফন করা হবে ওই ওই জায়গা থেকে কিঞ্চিত পরিমাণ মাটি এনে এই বীর্যের সাথে মিশা মিক্সার করে। ফাযাকা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিক্সার করে মার রেহেমের ভিতরে রেখে দেয়। চল্লিশ দিন এই অবস্থায় থাকে। চল্লিশ চল্লিশ পর পরে পরিবর্তন হয়, আপনারা জানে, এটা আমার কোয়ার দরকার নাই। যখন পুরা গঠন আকৃতি হয়ে গেছে, চোখের জায়গা চোখ, কানের জায়গা কান, নাকের জায়গা নাক, সব রেডি, তখন ফেরেশতা বলেন, আল্লাহ আমার কাজ শেষ, আমি বডি মিস্ত্রি আসলাম আসছিলাম তো বডি মিস্ত্রির কাম শেষ, এখন ইঞ্জিল হারাও। ইঞ্জিল কোনটা? জোরে কন্যা। হা, সুম্মা আনশাআনা। এই আয়াতের ব্যাখ্যায় সমস্ত তাফসীরের মধ্যে আছে আনশানা আই আনফাখনা ফিহির রূহ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহের জগৎ থেকে, সমস্ত রুহ কিন্তু এক জায়গায় আছে, এক জায়গায় বন্দি আলমে আরওয়াতে, ওই রুহু থেকে একটা রুহুকে বলেন, রুহু তুমি এই দেহের ভিতরে ঢুকে যাও। তখন ওই রুহুটা ওই দেহের ভিতরে মায়ের গর্ভে গিয়ে ওই যে বাচ্চা আছে বাচ্চার ভিতরে ঢুকে থাকে। ঢুকার সাথে সাথে বাচ্চা নড়াচড়া আরম্ভ করে। রুহু গেলে এইটার বইয়া থাকতো না, নড়াচড়া করবো। তাহলে এই রুহটা আবার যখন বের হয়ে যাবে মৃত। কথাটা বুঝছেন? তো আমাদের মাঝে দুইটা জিনিস, একটা হইল রুহু আর একটা হইল দেহ। দেহটা কিসের তৈয়ার? জুড়ে জুড়ে। আর রুহুটা নূরের তৈয়ার। রুহু নূরের তৈয়ার, দেহ না। দেহ মাটির তৈয়ার। এই দেহটার আরবিটা বলে মুজাসসাম বা জিসিম, নূরে মুজাসসাম, নূরের দেহ, নূরের শরীর যদি বলা হয়, তাহলে তো মাটির তৈরি যে রুহ নূরের, দেহ নূরের, মাটি একদম কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। অথচ আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আমি মাটি দ্বারা বানাইয়া সর্বোচ্চ মর্যাদা দান করলাম। আমার সৃষ্টিকুলের সেরা জাতি হলো মানুষ। তো নূরের তৈরি যদি ডাইরেক্ট ফল বলো, নবীর মান বাড়ানো হচ্ছে না, বরং কমানো হচ্ছে। কারণ ফেরেশতার মধ্যে কোনো মাড়ি মুড়ি নাই।
ফেরেশতার রুহু, ফেরেশতার যাই কিছু আছে সব নূর। এই নূরের তৈরি ফেরেশতা সেজদা করছে আদম নবীরে। যে আদম নবীর ভিতরে রুহু নূর, দেহ হলো, জোরে বলেন না, দেহ কি? ফেরেশতার দাম বেশি না আদমের দাম বেশি? নবীরে যদি নূরের তৈরি বলো, নূরে মুজাসসাম, দাম বাড়াইলা না কমাইলা?
ময়লা
এই জন্য নবীর রুহু নূরের তৈয়ার, দেহ মাটির তৈয়ার। দেহকে কেহ যদি নূরের তৈরি বলে ঈমান চলে যাবে। দলিল দলিল তো হাজার হাজার আছে, একটা দলিল শোনো। নুরুল এজা একটা কিতাব আছে, এর সরা মারাকিল ফালা। মারাকিল ফালার সরা হলো হাশিয়াতু তাহতাবি আলাল মারাকি, ছয় নম্বর পৃষ্ঠা থেকে আরম্ভ করে সাত নম্বরে শেষ করছি। ওয়ুস্তারাতু লিসিহাতিল ঈমান কাউনুহু বাশারাম মিনাল আরব। আরবের মাটির তৈরি একজন মানুষ ছিলেন নবী। নবী বাঙালি আছেন না আরবি? তো আরবের মাটির তৈরি একজন মানুষ ছিলেন, বিশ্বাস করা ঈমান বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত। কেহ যদি এই বিশ্বাস না রাখে ঈমান বিশুদ্ধই হবে না। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, নবী আটান্ন পৃষ্ঠা প্রথম খণ্ড, জোহরের নাম। এই কথা কিন্তু আমার আসিন না, বিশ্বাস করেন এই কথা আমার বলার, আমি তো আয়াত করছি আরেকটা গজল গজল আর কইছে যে কি একটা কথা কইছে, তত্ত্ববহুল আলোচনা করতাম নাকি?
গজলে নবীর গামদা ইয়া বানাইছি আতর সাহাবিরা গজল কইছি।
হ্যাঁ, তো ফাঁকে দিয়া কইতাছি এটা।